প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? দর্শক, আমি চলে আসলাম বড় মতো আবারও আমিরুল ভাইয়ের লফটে। আমিরুল ভাইয়ের লফটে কিন্তু আজকে সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, দেখাবো, দাম সম্পর্কে জানাবো। যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি আমিরুল ভাইয়ের সাথে, তাইলে আপনারা কবুতরগুলো ক্রয় করতে পারবেন। এখানে খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে মাশাআল্লাহ। এখানে দোপাত আছে, বাঘ আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো দেরি করবো না, চলেন দেখানো শুরু করে দিব। শুরু করার আগে বলে রাখি, যদি কেউ আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আমাদের সাথে কথা বলি, আরও কিছু বিস্তারিত তথ্য ওনার কাছ থেকে জানি। হ্যাঁ আমিরুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি।
আতিকটা কি রেসার?
ভাই আজকে একটা রেসার একটা মাদি দিব।
আচ্ছা আমিরুল ভাই, আপনার কাছে দেখতেছি বেশিরভাগই জোড়া জোড়া কবুতর। হ্যাঁ, সব জোড়া জোড়া কবুতরই।
হ্যাঁ, জোড়া জোড়া কবুতর, জোড়া জোড়া কবুতর পাওয়া যায় ইনশাল্লাহ।
এটা কি রেসার নাকি?
হ্যাঁ, এটা ভাই রেসিং খেলার রেসার, রেসিং খেলার রেসার, চিপ লাগানো আছে, ক্লাবের একটা রেসার মাদি।
রেসিং খেলা রেসার না? আচ্ছা আচ্ছা,
এটা আজকে বিক্রি করে দেবো, সিঙ্গেল সিঙ্গেল দিয়ে শুরু করুন।
তাহলে কি এটা দিয়ে শুরু করবেন? এটা দিয়ে শুরু করবেন রেসার মাদে?
হ্যাঁ, রেসার মাদি,
হ্যাঁ, দেখতে একটা এটা দেখেন তো, নামটা দেখেন তো দেখি, নামটা কি নাম?
এই যে BANP ক্লাবের।
ওই যে নিচে নাম, নিচে
এই রে, এই যে, এই যে, এই যে, এই যে
BRPFC, বুঝছি, মানে BRPFC ক্লাবের আর কি।
BRPFC ক্লাবের। হ্যাঁ, মাদি মানে
দর্শক এই মাদিরা দেখেন মাশাআল্লাহ, মাদি কিন্তু শেপ কোয়ালিটি সুন্দর আছে
অনেক দূরের থেকে আসা ভাই, এই মাদির আমি অনেক দিন ধরে যত্ন করে রেখে দিছি, টাকা হইলে বিক্রি হইব।
মাশাআল্লাহ। মাদিরা কিন্তু হাইটটা অনেক সুন্দর, দাঁড়ানো গেট আপটা।
মানে প্রথমে আসলে কি আমি যার পছন্দ হইব থরে কবুতর তো
আচ্ছা ভাই, এই মাদিটা কেমন দাম চাইতেছেন ভাই? ভিডিও শুরুতে বলে দেন।
ভাই ভিডিওর শুরুতে দামি কবুতর দেখা ফেলাইছি তো, এটার দাম চাইতেছি 3000, 2500 টাকা রাখুন। হ্যাঁ, এই ওয়ান পিস মাদিটা যে ভাই নেবেন 2500।
2500 টাকা রাখবেন।
এবং ওর চোখটা একটু দেখাই দিই, তাহলে বুঝতে পারবো যে না জিনিসটা কি ভাই।
দেখান, অবশ্যই চোখ দেখাই দেন।
শুনছো,
ওই চোখটা দেখি,
এই চোখটা দেন, এক এক চোখ, এক চোখের কবুতর
লেঞ্জাটা দেখি, লেঞ্জাটা, হ্যাঁ ব্যালেন্সটা দেখি।
ব্যালেন্স। আর ভাই ব্যালেন্স দেখবেন, এই যে ব্যালেন্স, দেখছেন ব্যালেন্স,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, মিস করবেন না কেউ।
একদম ক্লাবের একটা কবুতর দিলাম।
ঠিক আছে,
এটা যার বাসাতে আনতে গেলে 10,000 5,000-এর নিচে দিব না, আমি আপনার 2500 টাকা বিনিময় দিয়ে দিলাম।
ঠিক আছে, আর একটু কম রাখা যায় না?
ভাই এটাই যা যা পছন্দ হইলে নেবেন, আপনার জোর নাই
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আমিরুল ভাই, দাপড়ি কোনটা সেল করবেন? কোন তো দাপড়ি করলেন সেল করবেন
ভাই। আবার দাপি দুপি এখন আমার মাথা মতো নষ্ট হয়ে গেছে, দাপি আবার বেচালাম, আবার আবার বানামো,
কে? এটা বেচে নেবেন? মাশাআল্লাহ, দাপড়িও কিন্তু সে দিয়ে চাপেন তো, দাপড়িটা দূরের থেকে দেয়।
আমি বেচালাম যদি দামে পোষায় বেচালাম।
দাপটি কিন্তু দর্শক অনেক সুন্দর, এই যে দেখেন মোটা রডে।
হেভি মজবুত। আমি আবার বানাইছিলাম অনেক টাকা দেওয়া ভাই, অনেক টাকা দেয়, ভিতরের থেকে দেখা একটা ওজন কত দেখছেন, পাল্লার ওজন দেখছেন, নাট সিস্টেম, নাট সিস্টেম।
এই দাপটিটা একটু দেখাই দিয়ে আগেই, এটা শুরুতে দেখাইতাম ভালো হইতো। জায়গা একটা এরকম হ দাপটি না সিস্টেম না, না সিস্টেম। আর এটা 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 কি না সিস্টেম?
250 কেজি মাইপা লিবেন, 250 কেজি ওয়েট, এটা 250 কেজি। ওটাও না, ওটাও নাট সিস্টেম বলতে কি এটা প্রত্যেকটা নাট সিস্টেম।
মানে না সিস্টেম না, এটা পার্ট বাই পার্ট তার দেবান তো হয়।
আমি হ্যাঁ পার্ট বাই পার্ট আমি তার দাওয়াই না রাখছি।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো এই দাপটিটা কিন্তু নিয়ে নেবেন, দাপটিটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
নাট সিস্টেম করলে ডিল করে করা যাবে। এই দাপটিটা, হ্যাঁ এই একটা দাপটি আছে কালো দাপটি, এটা ভিতরে আপনার প্রায় অনায়াসে 50 পিস কবুতর রাখতে পারবেন।
এই যে দেখেন। আচ্ছা ভাই, আচ্ছা এই দাপটিটা কয় টাকা চান? আর এই যে আর যেটা কয় টাকা চান?
আর এটা 15,000 টাকা দাম যাবে।
কোনটা এটা?
হ্যাঁ দেখেন দেখেন,
বাবা রে বাবা, এত দাম চাইলে বেচতে পারবেন মিয়া? বের মিয়া, বেচার কথা কোন।
আরে ভাই এটা আপনার মোটা মজবুত কত,
দেখছি তো, দেখছি এটা ঘন কাঁচা আর কি, এটা ঘন বা বিক্রি হবে।
12,000 টাকা হইলে বিক্রি হইব জান।
আর এটা এটা এটা
দাপটি ভাই এখন লোহার যে দাম, এটা 30,000 টাকা,
এইটা এটা এটা ডাবল গেট দর্শক, 30,000 বেচা দাম কোন?
30,000 টাকা। হ্যাঁ এটা 30,000 টাকা হইলে বিক্রি হইব। এটা যে দামটা বানাইছি ওই অনেক টাকা খরচ হয়েছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভাল লাগবো।
তারপরেও আপনার আলোচনার সাপেক্ষে যার যেটা পছন্দ ইনশাল্লাহ যতটুকু পাই ছাড়টা ধরে দেবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দাপটি সুন্দর। এটা কয় ফিট বাই কয় ফিট আছে? লম্বা আছে 4 হাত।
হ্যাঁ আর আপনার পাশে আছে, পাশে 2 হাত, পাশে 2 হাত, 2 হাত 4 হাত।
আচ্ছা দর্শক, এটা মনে হয় আর মনে হয় জানা নাই আর কি কয় ফুট কয় ফুট আছে। 2 হাত 4 হাত আছে এই তো। এটা মনে হয় খাড়া কয় ফিট, 5 ফিট হইতে পারে খাড়া, আর লম্বা হইতে পারে যত সম্ভব 6 ফিট, আর পাশ হইতে পারে 2.5 ফিট, মানে আমার আর কি যেটুকু ধারণা, ঠিক আছে?
হ্যাঁ তেরে সহ দিয়ে, তেরে সহ তেরে খাওয়া উগা ওই সব দিকে ভালো চাইলে 50,000 দিতে পারবো না।
এই যে টেরে না, ওই যে একটা খাওয়া। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দর্শক, দাপটিটা কিন্তু অনেক হেভি মজবুত, যারই ভাল লাগবো নিয়ে নেবেন।
এইটা আপনার যে টাকা দামে কিনা অনেক।
তো চলেন আপনি দেন কবুতর দেখান।
হ্যাঁ আজকে এই যে
দো পাঁচ পেয়ার। হ্যাঁ দর্শক, এই একটা দো পাঁচ পেয়ার দেখেন, মাশাআল্লাহ সুন্দর আছে।
দোবাস পেয়ার একটা আছে
এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
ভাই, এই পেয়ারটা আজকে মাত্র 1200, একদম একদম একদম।
1200 বেচা দাম একদমই। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো নেন, এটা তো থাকবো না ভাই, এটা সবার আগে যাইবো গা, যেটা আপনি যে কমাই দিছেন দো পাঁচ মাত্র 1200 টাকা, ঠিক আছে ওকে।
হ্যাঁ ভাই জি দিছি কমায়।
দর্শক এই হলো আরেকটা পেয়ার সবজি।
সবজি একটা পেয়ার ভাই, এটা কিন্তু গোসল দিছি ভাই, আর একটু আগে গোসল করছে, ওই যে দেখেন পানি, ওই যে
হ্যাঁ গোসল দিছেন না? মাদি কোনটা নর কোনটা?
মাদিরা, ওই যে জল্লা চোখের মাদি আর ক্রিম চোখে, চোখ দেখেন না এই মাদিরা, এই যে হ্যাঁ বেটা,
ওই সামনে একটা মাদ, ধরেন তো, ধরেন চোখ দেয় দেন। এটা মাদিটা, হ্যাঁ চোখটা দেন দর্শক, ধরে রাখেন,
গেমিং একটা চোখ, গেমের চোখ যেটা যেটা বলে, যারা চিনেন ইনশাল্লাহ তারা নেবেন। এই কবুতর গেম উড়ানো সব দিক দিয়ে পারফরমেন্স পাবেন। নটটার চোখ দেখছেন, দেখেন
ধরেন নটটা ধরেন, চোখ দেয় দেন দর্শক, এই চোখটা দেখেন মাশাআল্লাহ, চোখটা সুন্দর, ধরে রাখেন, দেখো চোখটা
চোখটা দেখেন ভাই, ক্রিম চোখ একদম, দোনোটা চোখে অ্যাকুরেট চোখ। এ দেখ চোখ,
মাশাআল্লাহ, চোখটা আচ্ছা বলেন দাম কেমন চাইতেছেন?
জোড়াটা 1500।
1500।
জি, আজকে আপনার চ্যানেল দেখা যদি কোনো ভাই নেয় মাত্র 1400।
বেচা দাম? ফিক্স দাম না একটু কমান যাবো?
হ্যাঁ একদম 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 কবুতর সীমিত দামে দিছি ভাই।
দেন একটু বুঝে দেন, একটু কমান যায় কিনা। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
এইসব কবুতর কোয়ালিটি ফুল একটা কবুতর, যারা ছাড়াছাড়ি করতে চান আমি গ্যারান্টি দেওয়া বললাম, এই সবজি ব্যান নিয়ে যান ইনশাল্লাহ বলবেন যে না বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি না, আপনার অন্ধকার অন্ধকার লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। তাহলে ফিক্স দাম 1400 টাকা। হ্যাঁ
জি ভাই, দেখেন কবুতরের শাইনিং দিক দেখেন, কারণ এখানে এই যে কবুতর কোয়ালিটি দেখেন,
না সুন্দর আছে, ঠিক আছে, ওকে ওকে।
দাঁড়ানোর গেট আপ সব দিক দিয়ে। ওটা তো গোসল করছে নটটা, নাহলে আরও শাইনিং দেখ।
আচ্ছা ঠিক আছে দর্শক।
একদম ফুল ফ্রেশ মিসমার্ক ছাড়া, হ্যাঁ ফুল ফ্রেশ মিসমার্ক ছাড়া, চারি থেকে নেওয়া সব বডি বাচ্চা খাওয়াইছে কিন্তু।
নর কোনটা মাদি কোনটা?
এই যে ঝুটি আলাদা মাদি,
জুটিওয়ালাটা মা দেয়া, জুটি ছাড়াটা নর।
একদম পুতলা গররা, যেটা চান না পুতলা গররা, কোনো মিসমার্ক নাই মাশাল্লাহ। দুই জোড়াটা নেন, দাম 3000 টাকা দাম চাচ্ছি, 2500 টাকা হলে ছেড়ে দিব, 2500।
ফিক্স দাম।
হ্যাঁ একদম ফুল ফ্রেশ। অনেক সময় কিন্তু মিসমার্ক গররা পাই আমরা বেশিরভাগ, মাকড়া চোখেরই চোখ। এটা ফুল একটা ফ্রেশ জোড়া। ওই দেখেন চারি চুরি সহ দেখা যাবেন এক,
দেন একটু ধরে দেখা দেন একটু।
এই যে চারিগুলো দেখাই দিই, এই চারি কিন্তু ময়লা পড়ছে কিন্তু, কাদা কাদা মনে করেন না আবার কালো কাদা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, চোখটা ধরেন, চোখটা ধরেন,
এই যে বাচ্চা খাওয়াইছে তো চোখ,
ওইটাও ধরেন। এই যে দেখেন, এটা নর, এটা না?
নটটা নটটা একদম পুতলা।
আচ্ছা আচ্ছা, মাদিটা হলো চুইঢাল, নরটা হলো নাইরা।
হ্যাঁ নটটা নাই।
হ্যাঁ এটা ফিক্স দাম 2500 না একটু কমান যাবো?
হ্যাঁ ভাই 2500 ভাই, 2500 2500।
ফিক্স দাম দেন না ভাই, একটু কমান জানি।
না কম দামের গররা হইলে আমি দিয়ে দিতাম ভাই, এটা 3000-এর নিচে বেচা বিক্রি নাই, তাও 500 কমাই দিছি।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
যার পছন্দ হবে নিয়ে নেবে, কারণ আমার নিজের পার্সোনাল কবুতর এটা
ওকে ঠিক আছে দর্শক, দেখেন খুব সুন্দর কিন্তু একটা পেয়ার মাশাআল্লাহ। কি কবুতর এটা?
ভাই, সিলভার গলা একটা কবুতর।
সিলভার গলা, কাজ করা কবুতর।
হ্যাঁ কাজ করা সিলভার গলা,
হ্যাঁ মাশাআল্লাহ, নটটা সুন্দর আছে। এটা কি পেয়ার?
পেয়ার একদম পেয়ার, বিগ সাইজ।
নর কোনটা মাদি কোনটা?
ওই যে ওই সেটেরটা মাদি, লাল গিয়ারটা নর, নর্মালি দোনোটা বাচ্চা সুন্দর একদম কাটে আপনার লাল টকটকা গিয়ার।
এটা মাদি, লাল গেটা নর। না পেয়ারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে।
পেয়ার দেখার মতো পেয়ার, দেখার মতো পেয়ার, যে চিনবেন সে নেবেন।
এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
পেয়ারটার দাম 1500 রাখুন, 2000 2500 চাইলাম না, ফিক্সড 1500, 1500।
ফিক্স দাম 1500।
হ্যাঁ শুধু নরেরটার দামই আপনি যাচাই করে দেখেন।
দেন এটা নটটা ধরে দেখা দেন দর্শক, দেখেন নটটা দেখেন মাশাআল্লাহ, নটটাই আমার কাছে অনেক ভালো লাগছে।
আর এই নটটা আনতে গেলেও আপনার বর্তমান বাজারে কত আছে, 1500 টাকা দাম আছে। বিগ সাইজ এবং কোয়ালিটি আর চোখ মনের মতো কবুতর ভাই।
চোখটা ধরেন, আচ্ছা ফিক্স দাম বলে দেন, ফিক্স দাম, আটু কমান জানা।
1500 টাকা বিনিময় দিয়ে দিন, 1500 বিনিময়। হ্যাঁ ভাই কমাই দিছি,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না।
যান 1400, যান যান 100 কমাই দিলাম আর যান।
1400, ঠিক আছে, ওকে ওকে।
দিয়ে
দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার। এটা কি কবুতর আমিনুল ভাই?
চুই না, চুই না, যারা অনেকক্ষণ লং টাইম ফ্লাইং করাইতে চান তাদের জন্য এই প্যাডটা।
চুই না, দেখি দেখি। আচ্ছা রাখেন তো, ছাড়েন। একটা ঝুটি আর একটা ঝুটি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নরকোন্ডা মাদি কোনটা?
জুটি আলাটা মাদি আর জুটি ছাড়া নয়।
মাদি, ঝুটি ছাড়াটা নর না?
জি
মাশাআল্লাহ পেয়ারটা সুন্দর, একবারে একবারে ফ্রেশ তো না, আবার কালাগুলো আছে, দেখেন কালা যাতে না থাকে।
একদম না না, ফুল মিসমার্ক নাই, কোনো মিসমার্ক নাই ভাই।
আচ্ছা বলেন এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
চারি থেকে পা থেকে নিয়ে দেখেন না চারিগুলো কত বড় বড়।
বলেন এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই প্যাডটার দাম চাইলে 2000।
2000।
জি আজকে যদি আপনি চ্যানেলে কেউ আসে মাত্র 1500 যান, যান 1400 যান, কমাই দিছি।
আর যদি বেচে চালান ফিক্স দাম না একটু কমান যাবো? দেখি একটু
পছন্দ হওয়ার পেয়ার এটা।
দেখেন একটু কমান জানি ভাই, 1400 ফিক্স দাম।
একদম 1400, 1400, 1400 ফিক্সড।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
আমি কোয়ালিটি ফুল একটা জিনিস দিছি ভাই, একটা।
না চুই না কবুতর কিন্তু ওরে।
হ্যাঁ
আচ্ছা ওকে ওকে। দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার কিন্তু অনেক সুন্দর। ওইটা নর, হ্যাঁ?
আরেকটা পেয়ার ভাই, কবুতর জগতে মানে বলতে হবে যে কবুতর
ছাড়েন ছাড়েন ছাড়েন, ওরা পালাইতেছে। নটটা অনেক সুন্দর মাশাআল্লাহ, বিগ সাইজ।
মাথা দেখেন,
আর এই যে মাদিটাও সুন্দর
এই যে মাদিটা, চোখ দেখেন, চোখ দেখার মতো চোখ। এটুক গ্যারান্টি দেবো ভাই, আল্লাহর রহমতে এর বাচ্চা কাচ্চা ছাড়বেন, কোনোটা মায়ের পড়বো না।
মাশাআল্লাহ। ধরেন তো একটা ধরে দেখেন তো, নটটা ধরেন আগে,
রাখছি যে বাসার কবুতর আছিল মানে সে ডিম বাচ্চা করছে, কিন্তু আর কবুতর কোনো সময় মানে হারাইতে দেয়নি। আর বাচ্চা কাচ্চা একটা আল্লাহ শেপ দেন,
চোখটা ধরেন তো ভাই, ধরেন, হ্যাঁ ধরেন মাশাআল্লাহ।
কল্লার নি ভাই সাইজ,
মাদিটা ধরেন তো ভাই। দর্শক এই দেখেন মাদিটা,
চোখ দেখেন মাদি, চোখ দেখেন
মাদিটা সুন্দর আছে। কত ভাই পেয়ারটা?
ভাই। শর্টে শেষ করে দিই ভাই।
পেয়ারটা কত?
প্যাডটা 2500 টাকা।
কম
আজকে কোনো ভাই নিলে মাত্র 2000 টাকা বিনিময় দিয়ে দেবো, জান 2000 বিনিময়।
ফিক্স দাম।
হ্যাঁ ভাই, এই নটটাও 2000 টাকা বেচতে পারে, মানে যার বাসা কবুতর ছিল দাদা, এই নটটার দামই চাইছে অনেক। মেন একটা নট, তার বাড়ির মেন একটা নট,
আচ্ছা তাহলে ফিক্স দামই 2000।
ফিক্স দাম 2000, জিতবো ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না।
যারা স্টুডেন্ট আছে আমি চাই যে এই কবুতর নিয়ে ইনশাল্লাহ কিছু করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ওকে। বাইরে কি কবুতর আমিনুল ভাই?
Hammer hammer, হ্যাঁ ভাই নটটা দেখেন,
hammer মাশাআল্লাহ, পেয়ারটা সুন্দর আছে। নটার
গঠনটাই অন্যরকম
টান, গলা টান টান সুন্দর।
ভাই। আজকে আপনি আইছেন না, 3000-এর মাল আজকে কত জানেন আপনি?
এই পেয়ারটা কেমন আছে? হ্যাঁ কত?
শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 1500।
কত? 1500 ফিক্স দাম না একটু কমান যাবে?
হ্যাঁ ভাই একদম 1500।
একদম 1500।
হ্যাঁ এই 3000-এর মাল 1500 আজকে, বুঝতেছেন না আপনি? এক কবুতরের দাম সবার আগে এটাই চাইবো, দেখেন না আপনি ভিডিও।
দর্শক এটা কিন্তু পানির দাম হিসেবে, হ্যাঁ? কেউ মিস করবেন না, এই পেয়ারটা নিয়ে নেবেন, ঠিক আছে?
যে অনেকে শখ আছে যে আমি এরকম কবুতর পালুম এক জোড়া, ইনশাল্লাহ লিয়া পালেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না কিন্তু কেউ।
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া বাঘা পেয়ার কিন্তু।
পুরান জেনারেশনের বাঘা, পুরান জেনারেশনের বাঘা
দিয়ে আলগি দেন, গেট আলগি দেন ভাই। এই পেয়ারটা কেমন দাম? না, পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। আমিনুল ভাই, এই পেয়ারটা বলেন কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই।
কমায় কমায় বললেন ভাই।
ভাই নরের দামে দিয়ে দেন জান।
দেন, দিয়ে দেন।
এই নটটার দাম আছে 1500, জোড়া 2000।
জোড়া 2000,
হ্যাঁ জান 1500 টাকা একদম ফিক্স দাম।
ফিক্স দাম 1500।
যে আগে স্ক্রিনশট দেবো সে পাইব।
দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম 1500 টাকা কিন্তু। মাশাআল্লাহ
কবুতরের শেপ দেখেন না,
সুন্দর আছে পেয়ারটা। এই দেখেন নটটা দেখেন অস্থির।
আরও কবুতর দেখাই দেবো, সরে সরে দেখান মানিক ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম 1500। হ্যাঁ ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
1500 একদম, দামাদামি করবেন না, দুঃখিত, একদম একদম সীমিত দামে বলে দিচ্ছি।
আচ্ছা ওকে। দর্শক এই হলো আরেকটা পেয়ার দেখেন, মাশাআল্লাহ নটটা অনেক সুন্দর, দেখেন সাইজ কি,
নর দেখেন ভাই, নর দেখেন, র্যাকটা দেখেন না আপনি, সাইজ তো উপরের কথা। আর দোনো সাইডের বর্ডারটা দেখেন, দোনো সাইডে এই যে দেখছেন গোস আইসটাগুলো দেখছেন।
বর্ডারটা সুন্দর, বর্ডারটা অনেক সুন্দর। আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই প্যাডটা 3500 টাকায় দাম, যদি আজকে নেয় আপনার চ্যানেল দেখে আসলে তার জন্য মাত্র 3000। এই নটটার দামই 3000 আছে,
দর্শক পিজন টেক কেয়ার দেখে যে আসবেন তার জন্য 500 টাকা ডিসকাউন্ট।
আরও ডিসকাউন্ট দিয়ে।
তাহলে
কবুতরের শেপ দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপর নেবেন।
ফিক্স দাম কত হয়?
3000।
3000।
জি না দাদা, এটা একদম, এটা নিয়ে নিচ্ছে, থাকবো না, এটা এটা লয়ে নিছে, এটা দেওয়া যায় না, না
2500 করেন জানা ভাই, থাকবো না ভাই ইনশাল্লাহ, থাকবো না। 2500 করে দেন, থাকবো না, দেন জানা না। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, ফিক্স দাম 2500 টাকা।
এটা অনেক দাম দা কালেক্ট করেছে।
ঠিক আছে ওকে।
আবার কি 25?
আচ্ছা ভাই 2500 টাকা মুখ দেয় পড়ছে ভাই, দিয়ে দেন ভাই, দিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা পরে তো এটার লেগে আমার আর মাল বেচতে পারব না।
দর্শক পারবেন পারবেন ইনশাল্লাহ। দর্শক যান 2500 টাকা দিয়ে দিছে, ঠিক আছে, যারই ভালো লাগবো নিয়ে নেবেন ইনশাল্লাহ। ওকে দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখ এস,
সিলভার একটা পেয়ার, যারা চিপ রেটে আপনার সিলভার চান, যে না আমি সিলভার পালুম এক জোড়া, কিন্তু কবুতরটা লাইনের কবুতর এবং সিলভার সব দিক দিয়ে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ পেয়ারটা অনেক সুন্দর। এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন ভাই?
এই পেয়ারটার দাম চাইলে 3000, আজকে যদি আপনি ভিডিও দেখে আসে আজকে পাইকারি দামে দিয়ে দেব মাত্র 2200।
3000। হ্যাঁ 2200 ফিক্স দাম না একটু কমান যায়, সীমিত দামে দিয়ে দিয়েছেন না।
হ্যাঁ ভাই, একদম সীমিত দামে দিছি।
একটা কাম করেন আমি ভাই 2000 করে দেন।
এই যে আবার আপনি গিরে গিয়ে লাগাই দিলেন।
দেন ভাই 2000।
আচ্ছা যান, দিয়ে দিছি, যান যান, মানিক ভাই যেহেতু বলছে দিয়ে দিলাম, যান।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে, মাত্র 2000।
নর মাদি, নরটার দামই 2000 আছে। আপনি কোন কি দেখেন, কবুতর দেখেন, এটা তো এক দশকের কবুতর, নটটা আরো সুন্দর হয়েছে, কালারই চিনবেন না
না মাশাআল্লাহ পেয়ার সুন্দর, ঠিক আছে ওকে ভাই। মাশাআল্লাহ দর্শক দেখেন, এটা কি পেয়ার ভাই?
ভাই। এটা গ্যারান্টি সহ 3 সাইড পোল্ট্রি মারা কবুতর। এই যে নর, এই যে মাদি, এটাও 4 সাইড পোল্ট্রি মারা।
3 সেট পোল্ট্রি মারা।
এর সাথে বাচ্চা দিছিলাম, দেখেন কি সুন্দর বাচ্চা হয়েছে, দেখা এখন এই বাপ আর বেটা ধরতে পারবে?
এই যে দেখেন, এই যে মাঝখানটা বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে।
এই যে বাচ্চা বাপের সারা গেছে, সিলভার, একদম সিলভার সিলভার খাকি বাচ্চা।
আচ্ছা ভাই, আচ্ছা বলেন ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই পেয়ার 12,000 টাকা দাম। আমার এই পেয়ার মানে পোলট্রি ছাড়া, পোলট্রি করা কবুতর আমি নিজে আনছিলাম যার থেকে, ওর পরে আমি নিজে ছোটোবেলায় আমি ট্যাগ করায় দিয়েছিলাম, হ্যাঁ থেকে কবুতর আনছি, হ্যাঁ কবুতর এটা পাল্লা টাল্লা যা করার করছে, আমি ছোটোবেলায় কবুতর ট্যাগ লাগাই দিয়েছিলাম।
দাম চাইতেন 12,000 তিনটা?
12,000 দাম। হ্যাঁ না আমি ওর এটা বেশি না, না পেয়ার 12,000।
হ্যাঁ বাচ্চা ছাড়া? ও বাচ্চা বেচবেন না, শুধু পেয়ারটা 12,000। আর বেচা দাম?
বাথরুম ভাই আলোচনার সাপেক্ষে থাকবে, যদি যার পছন্দ হবে দেখেন কবুতর আগে দেখবো তারপরে নিব, ঠিক আছে।
বেচা দাম দেখছি,
কবুতর চোখ শেপ এবং আপনি কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কবুতর এটা পোলট্রির কবুতর নাই। হ্যাঁ আমি একটু চোখটা ধরে দেখাই দিই। হ্যাঁ
দেখাই দেন, চোখটা ধরে দেখেন, আমিও কইবার চাইছিলাম। দর্শকের চোখটা দেখেন,
এই যে মাদি, কাঁচ ভাঙ্গা মাদি, চোখ দেখেন না খাকি, এটা হইছে সে কাঁচ ভাঙ্গা চোখের খাকি মাদি।
দাঁড়ান ধরে রাখেন।
দেখেন
আচ্ছা আমিনুল ভাই, এতে তিন সেট পুরোই করে? হ্যাঁ
তিন সাইড পোলট্রি মারা, প্রমাণ চাইবো আমি প্রমাণ সহ দিয়ে দেবো। যে মেন, হ্যাঁ যে মেন আমার ভাই, এটা আমার বংশাল মুকিম বাজারের পাকিস্তানের ওইখানে আমার ভাই আছে, তার থেকে আনাই কবুতর।
আচ্ছা প্রমাণ আছে আপনার কাছে? দিয়ে ওটা ধরেন,
আমি আর বাচ্চা কাচ্চা খুব উড়াইছি ইনশাল্লাহ, রেজাল্টও পাইছি খুব ভালো। যার দরকার ইনশাল্লাহ তারে লাগলে আমি প্রমাণ দিয়েও দিতে পারবো।
প্রমাণ দিয়ে দেবেন না?
আর কেরেস মেরেস সব আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আপনি 12,000 টাকা চাওয়া দাম।
12,000 টাকা চাওয়া দাম, তারপরে কিছু সীমিত সম্মান করে দেবো, কারণ এটা আমার মেন একটা পেয়ার, বুঝেন না আপনি।
আচ্ছা ঠিক আছে, তো যারই
কবুতর বাচ্চা দেখছেন একটা কেমন,
আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবো আপনার একান্তে, হয় একান্তে আমিনুল ভাইয়ের সাথে কথা বলে আপনার পেয়ারটা নিয়ে নেবেন, ঠিক আছে?
এই বাচ্চা কয়জনে চাইছে দেই নাই। হ্যাঁ ঠিক আছে, জি জি।
ওকে দর্শক, এ হলো আরেকটা পেয়ার। দেই ভাই গেটে উঠান। মাশাল্লাহ, নর, এই যে এটা নর আর ওটা মাদি। হ্যাঁ
হ্যাঁ মাদিটা কিন্তু আপনার এক দশকের, আমি হ্যাঁ হ্যাঁ মাদি কিন্তু আমার একটা স্মৃতি হিসাবে আমি এইটা ইনটেক টুর্নামেন্ট খেলছিলাম, ইনটেক টুর্নামেন্ট।
মাদির এক দশকের, মাদিটা গেট আপনার দেখেন দর্শক, ইনটেক টুর্নামেন্ট না,
এই যে এটা আমাদের ইসলামবাগের একটা টুর্নামেন্ট খেলছিলাম, যাই হোক। আর নটটা 72 জেনারেশনের, 72 জেনারেশনের, যার যদি প্রমাণ চায় সে আমি দিতে পারবো আমার ওর রূপ।
নটটা 72 জানা শুনে প্রমাণ দিতে পারবেন না
হ্যাঁ অবশ্যই একদম এটা 10,000 টাকা লাগবে জোড়াটা, একদম এক পয়সা কম হবে।
একদম, এটা আর এক পয়সা কমাবো না। 72 জেনারেশন কবুতর নটটা।
হ্যাঁ 72 জেনারেশন নর। আর এই মাটিতে আমি এটার জন্য বাচ্চা করতে ছিলাম যে এর বাচ্চা যে কীরকম হয় ইনশাল্লাহ, এই কারণে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম 10,000।
কেননা এখন আমি আর কবুতর সেট আপ একটু ঘুরামু চিন্তা করছি, যা কবুতর আছে মেন মেন কবুতর সব বিক্রি করে দিতেছে। যা
আচ্ছা এই পেয়ারগুলো তো আপনি মেন মানে অরিজিনাল আপনি পালা পেয়ার।
মেন আমার পালা পেয়ার, আমার নিজের হাতের গড়ানো এই বাচ্চা কবুতর কইলাম না, ইনটেক টুর্নামেন্ট খেলছি এই বাচ্চা দিয়া, 3 পরের বাচ্চা আছিল।
নটের ধরেন তো
এখনো একটা সিল আছে, কতদিন আগের একটা সিল মনে হয় এখনো আছে, দেখা মাদির এখনো সিল আছে একটা, এই সেট বাংলা সিল এখনো সিল আছে।
এটা কি মাদিটা না? এই যে হয়, এটা ছিল আছে বাংলা দেই। আচ্ছা চোখটা ধরেন তো, চোখটা ধরেন, এটা দেখাই দিই ধরছেন যখন বেরোয়েন। মাশাআল্লাহ।
এটা টাকা হইলে আমার তো নিতে পারবো, টাকা কম হবো দিতে পারবো না দাদা।
ধরেন নটটা ধরেন একটু ধরে দেখাই দেন।
এটা সিলভার একটা এখনই রূপ কি আইছে, এটা আজ থেকে দশক দুই দশক গেলে হয় মাদি কি হইব, আর নর ধরা লাগবো না ভাই, এটা ধরলে অবস্থা খারাপ হয়ে যাবো, অনেক তেজি কবুতর।
আচ্ছা নটা ধরেন। আচ্ছা তাহলে ফিক্স দাম 10,000। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
ফিক্স দাম এটা 10,000। ঠিক আছে।
এটাও
এটা অরিজিনাল, আরে পয়সা না করে অরিজিনাল আর্মি একটা নর।
আচ্ছা পায়খানা করুক, সমস্যা নেই।
এটা আমার টুর্নামেন্ট খেলার কবুতর, একদম টুর্নামেন্ট খেলার।
এটাও আপনি টুর্নামেন্ট খেলার? কয় কিলো খেলছেন এটা দিয়া?
এগুলা আপনার বাচ্চা ছাড়ছিলাম, বাচ্চা টুর্নামেন্ট খেলছিলাম।
বাচ্চা টুর্নামেন্ট খেলছেন?
হ্যাঁ বাচ্চা টুর্নামেন্ট খেলছিলাম, তখন ওই বাচ্চা ছিল, এখনও সিলটা আছে মনে হয়।
হ্যাঁ ছিল অনার্স
এটা এক দশক সেট হয়েছে, এক দশক সেট হয়েছে, এক দশকের বাচ্চা।
এক দশক হয়েছে না?
এটা এক জোড়া বাচ্চা নিছি, এখন মেন একটা পেয়ার এটা আমি দিছি, যদি কারো ভালো লাগে একান্ত। ওই যে মাদির পায়ে কয়টা ট্যাগ দেখেন, তো ময়লা লেগে রয়েছে দেখি,
আচ্ছা ঠিক আছে, বলেন তো পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
তিনটা ট্যাগ লাগানো আছে মাদির পায়ে, আর ওই যে কাটা ট্যাগ লাগানো আছে।
বলেন পেয়ারটা কেমন চাইতেছেন?
এই পেয়ারটা 6,000 টাকা পড়বো একদম, একদম 6,000।
একদম 6000। দর্শক ফিক্স দাম 6000। আর এগুলো কিন্তু আমিনুল ভাইয়ের ব্যক্তিগত কবুতর, ঠিক আছে?
জি
তো যার ভাল লাগবো আপনারা নেবেন, যার ভাল লাগবো না নেওয়া দরকার নাই।
হ্যাঁ, সে নেবেন, নেওয়া দরকার নেই। হ্যাঁ এটাই কথা।
হ্যাঁ ঠিক আছে আমিনুল ভাই, আর ধরে দেখাইলাম না, ঠিক আছে?
না এটি ধরে দেখা নাকি কবুতর কি করে দেখেন না, ভাইব্রেশনটা দেখি দেখছেন,
আমি দেখেন। আচ্ছা ওকে ভাই, ওকে ওকে ওকে।
অনেকদিন পরে আলোতে বাইরে হলো, অনেকদিন পরে।
দর্শক এ হলো আরেকটা পেয়ার, এটা সিলভার না?
একটা সিলভার পেয়ার, হ্যাঁ এটা একটা সিলভার কবুতর নাকি ভাই, টাকা হইলো সবসময় কবুতর পাওয়া যায় না ইনশাল্লাহ।
এটা নর, নরটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
মাঝিরা ডিম দিব।
আচ্ছা এই পেয়ারটার দাম কেমন চাইছেন ভাই?
এই পেয়ারটা দাম চাইলে 3500 গুলো দরকার নেই, আজকে মাত্র 2500 টাকার বিনিময়ে দিয়ে দেব সিলভার এই পেয়ারটা, একদম 2500।
2500। এই গেল
হ্যাঁ
2500 টাকা ফিক্স দাম।
2500 ফিক্সড।
ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম 2500 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
না এটার কোনো কাম দাম করার কিছু অপশন নেই।
ঠিক,
মাদিরা দেখছেন এখনই সিলভারের এক দশকে পড়ছে, এটা রূপ যাইব তখন বুঝতে হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, এ হলো আরেকটা পেয়ার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অ্যালুমিনিয়াম নর, অ্যালুমিনিয়াম নর,
আহ এত ভাই বিটকে
শরীরের ভিতরে
পাঙ্খিনি দেই বাজান এত।
পাঙ্খি না। যাদের কবুতরের ব্লাড স্ট্রং থাকে, ব্লাড স্ট্রং থাকলে ভাইব্রেশন দিব। অনেকদিন পরে বাইর হয়েছে এগুলো, বললাম না এটা আমার থরের কবুতর পার্সোনাল বিচার ভালো গেছি।
মাশাআল্লাহ, এর পার্সোনাল কবুতর সবগুলো। হ্যাঁ
অ্যালুমিনিয়াম বাচ্চা বাইরে, অ্যালুমিনিয়াম বাচ্চা
এগুলো তো আগে কখনো ভিডিও দেন নাই।
দিমু কেমনি? এই জোড়াটা 15,000 টাকা পড়বে।
15,000
হ্যাঁ
মাশাআল্লাহ।
একদম অ্যালুমিনিয়াম কবুতর।
দেখেন আমি এমনি দেখাই, ধরে দেখানো লাগবে না, এমনিই দেখাই।
এটি ধরে দেখানো কবুতর না, যাক সমস্যা নাই ইনশাল্লাহ। যার পছন্দ হইব যে না আমি অনেক দামি পেয়ার পালুম, এক পেয়ার পালুম, যে টাকার জিনিস পালুম, তারাই নিন।
এটা কি ফিক্স দাম 1500? আর 15,000 টাকা নাকি?
15,000 টাকা, তারপরে হ্যাঁ, তারপরে কিছু সম্মান করুন ভাই, ঠিক আছে?
দর্শক তার মানে ফিক্স দাম না 15,000, ঠিক আছে? মানে আপনারা অন্তত একটু কথা বলে আপনি একটু কম বেশ করে নিতে পারবেন।
তারপর কিছু সম্মান করুন। ঠিক আছে।
দাম চাওয়া দাম আর কি 15,000, ঠিক আছে ভাই, ওকে।
এক জোড়া সিলভার
দর্শক এ হলো আরেকটা পেয়ার সিলভার, মাশাআল্লাহ পেয়ারটা অনেক সুন্দর,
নেন, নর দেখেন, অ্যালুমিনিয়াম নরের মতো, অ্যালুমিনিয়াম গলায় আছে, আর মাদির একটু হালকা আছে, কিন্তু বাচ্চা কাটতে একদম সিলভার কাটে। দেখেন কবুতর দেখেন
মাশাআল্লাহ নটা অনেক সুন্দর।
ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই নেয় দাম 6,000ই, আজকের জন্য মাত্র 5,500। জান আপনার চ্যানেল দেখে আসবো মাত্র 5,500, কমাই দিছি ভাই, সীমিত দাম ভাই।
আর একটু কমাই দেন জানা, দেন না, দেন না, একটু কমাই দেন জানে।
নট দেখেন না ভাই, নটটা দেখেন না ভাই, নটটা
দেখছি দেখছি দেখছি, দেন ভাই একটু কমাই দেন জানি, দেখেন চেষ্টা করেন।
যান বরাবর করে দিলাম, যান যান।
5,000।
কবুতর জগতের সেরা কবুতর দিছি ভাই, একটা পাকে মিসমার্ক নাই, দেখেন এই দেখেন মিসমার্ক আছে কোনো?
আচ্ছা ওইদিকে দেন, এদিকে এদিক, হ্যাঁ না সুন্দর আছে।
দেখেন তো পাকে।
তাহলে ফিক্স দাম 5,000। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
5,000 টাকা। আর কিন্তু ভাই আমি কম রেঞ্জের কবুতরও দিছি, যার যেটা দরকার ভাই সে সেটাই পালবেন।
আচ্ছা ঠিক আছে ওকে। ভাই দুইটাই মাদি এটা?
হ্যাঁ এটা মাদি, এই
ওরে বাবা, ছাড়েন ওই মাদিটা, ছাড়েন ওই মাদিটা ছাড়েন।
এটা হলো আপনার কাঁচ ভাঙ্গা চোখের পাঙ্খি একটা মাদি, সিলভার পাঙ্খি মাদি এটা।
কাজ ভাঙা চোখের পাঙ্খি মাদি, এই যে দেখেন।
হ্যাঁ সিলভার একটা মাদি, পাঙ্খিটা করা আছিল আপনার। এটা কেমন নামি দামি একটা লোকের কবুতর, বলা যাবে না, এটা বলা যাবে না।
আচ্ছা দাম চাচ্ছেন কেমন বলেন?
এটা 3500 টাকায় মাদিরা।
3500 টাকা।
হ্যাঁ এই যে একটা মাদি দেখেন, এই মাদিরা নিলে 3000 টাকা,
এই আর একটা মাদি, এই মাদিটা 3000, ওই মাদিটা 3500,
আজকে দুইটা নিলে একসাথে 5000।
দুইটা একসাথে নিলে 5000। হ্যাঁ
যান দেখেন আর শেপ দেখেন না,
এই দেখেন দেখেন দেখেন, ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে দুইটা একসাথে নেওয়ার চেষ্টা করবেন মাশাআল্লাহ।
হ্যাঁ আলাদা নিলে আলাদা দাম, 3500 3000।
ঠিক আছে ওকে, সুন্দর আছে দুইটা মাদি মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর আরেকটা পেয়ার মুজাওয়ালা। হ্যাঁ
ভাই আমার ব্যক্তিগত যা আছে সবই দেখাই দিতেছি, এটা নিজের ব্যক্তিগত।
এটি ও তাহলে এগুলো এটাও ব্যক্তিগত আছে না? হ্যাঁ
হ্যাঁ অ্যালুমিনিয়াম সিলভার বাগা নর দেখছেন,
আমিরুল ভাই কিন্তু আজকে খাঁচা খুচা সব বেঁচে লাইতেছে, বুঝলাম না কাহিনীটা।
কাহিনী আর কিছু করার নেই, পরে একটু বিরত থাকি।
দর্শক আজকে কিন্তু গেলে সস্তা দামে নিয়ে নেবেন সবাই।
সস্তা এই জোড়ার দাম চাইলে 15,000, আজকে যদি নেয় 10,000 টাকা রাখুন।
হ্যাঁ 10,000 ফিক্স দাম 10,000।
হ্যাঁ জি,
দর্শক ফিক্স দাম 10,000। দেখেন মাশাআল্লাহ, যার ভালো লাগবো সে নিয়ে দেবেন, সমস্যা নাই।
কবুতর দেখেন, সে নিয়েন, কবুতর সম্বন্ধে যে বোঝে ইনশাল্লাহ সে নেবেন।
না মাশাআল্লাহ পেয়ারটা অনেক সুন্দর। আমিরুল ভাই কিন্তু আজকে সবই বিক্রি করে দিতেছে, তারপর আবার খাঁচাও বিক্রি করে দিতেছে।
হ্যাঁ
ঠিক আছে ভাই তাহলে রাখেন।
জি ভাই,
এটা কি মানে কম বেশ করতে পারবো আলোচনা সাপেক্ষে আর কি?
ওই একসাথে যদি অনেক কবুতর নেয় তার কিছু ছাড় দিয়ে দিন।
ও একসাথে অনেক কবুতর নিলে একটু ছাড় দিয়ে দিবেন।
হ্যাঁ মেন মেন কবুতর আছে আমার এখানে।
আচ্ছা ঠিক আছে ওকে ওকে।
দাম হইল তো
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হলো আর একটা পেয়ার। এটা কি ভাই, খাকি নি?
এটা খাকি অ্যালুমিনিয়াম মাকড়া, সিলভার মাকড়া,
খাকি মানে এটার নাম খাকি অ্যালুমিনিয়াম মাকড়া, সিলভার মাকড়া।
সিলভার মাকড়া বলে এগুলো, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এটাই সেই সিলভার যেগুলো আপনার, হ্যাঁ মাদির শুক্রাই আছে, আবার ডিম দিব।
মাদি মা ডিম পারবো ভাই, ঠোকরে দেশ। হ্যাঁ। আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
কয়দিন আগে বাচ্চা দিয়েছিল, এই বাচ্চা চাইলে দিয়েছি।
এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই প্যাডটার দাম চাইলে এগুলো অনেক দরকার নেই, 12,000 টাকা রাখুন।
12,000।
জি, একদম ইউনিক কবুতর, ইউনিক মানে সচরাচর আপনার আমরা এই কয়দিন দেখাইছি এরকম কবুতর আপনি নিজে কোন ভাই দেখছেন?
বেচা দাম নাকি? না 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 না।
তাই এটাই যা পালবেন ইউনিক কবুতর পালবেন, যে 10 টাকা বেশি হোক, কিন্তু আমি এক জোড়া পালুম, আমার কাছে একজনের কাছে থাকতে হবে। এর এক জোড়া বাচ্চা, ছোট বাচ্চা, চিচি বাচ্চা 6,000 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি দামাদামি করতে পারবো তো আলোচনার সাপেক্ষে নাকি?
আবার আইসটাগুলো দেখেন ওদের, আবার মাকড়া চোখের।
দেখছি। আচ্ছা বলেন বলেন কেমনি কি বলেন, বলে দেন।
এটা 12,000 টাকা দাম চাইছি, তারপরে কিছু সম্মান করে দেবেন, জান কিছু সম্মান করুন।
এলা মানে বাদ বাকিটা আলোচনার সাপেক্ষে আর কি।
জি
আচ্ছা ঠিক আছে। দর্শক, কালেকশন কিন্তু আজকে অল্প ছিল, কিন্তু মানে আমিনুল ভাইয়ের আর কি পার্সোনাল কবুতরগুলো দিয়া দিয়া, ঠিক আছে, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো আমরা প্রায় শেষ পর্যন্ত চলে আসছি।
বাঘা বাঘ ওই যে অ্যালুমিনিয়াম একটা নর, এই যে দুধ ওই যে নটটা, হ্যাঁ সেল করুন।
ওই এই এই যে এই যে নটটা সেল করবে না, মাশাআল্লাহ নটটা সুন্দর আছে, আমি জুম করে দেখাই।
দেখছেন নট, এই যে বইছে উঠছে, আপনার টু লাইনে দুইখানে দেখছেন নর, এই নর এক নরের দাম 10,000।
কই উঠছে, আবার কই উঠছে। এই যে এই যে ওই যে টুল লাগবে না ভাই। কত? 10,000।
হ্যাঁ, আর এই একটা মাদি আছে, হ্যাঁ এই যে মাদি, এই যে মাদি কিন্তু আর নর মাদি কিন্তু এখনো কালার, মাদি কিন্তু নর কিন্তু 8 পরে, হ্যাঁ মাদিরা 7 পরে, নর 8 পরে, ঠিক আছে।
এই মাদি, এই যে এই যে এই যে এই যে নর্মাদি উপরে আছে। হ্যাঁ
ওই বাচ্চাটা ডিস্টার্ব করে, কারণ আমি বাচ্চাটা বলে
আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক, এই হলো নটটা দেখেন মাশাআল্লাহ, এই নর আর এই যে মাদি, এই যে মাদিটা, এই যে মাদিটা দেখেন, এই যে এই যে হ্যাঁ
এটা হলো ওই যে মাদিরা, এই যে মাদি, একদম অ্যালুমিনিয়াম ভাই, অ্যালুমিনিয়াম চান না যারা, এগুলো সুন্দর। এখনই তো রূপ দেখছেন কি সুন্দর আসছে, আরো সুন্দর হবে।
এই যে মাদিটা মাশাআল্লাহ, মাদিটা অনেক সুন্দর, এই যে মাদিটা। আচ্ছা ভাই, তাহলে তাহলে ভাই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
নটটা দেখা দেন তাহলে বুঝতে পারবেন।
পেয়ারটা
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় 15,000 রাখুন।
15,000।
হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এই যে পেয়ারটা, এই যে
এই যে বলছিলেন ওই যে দুইজন একসাথে ডিম, দেখছেন? ওর যেমন র্যাক, যেমন কালার, অমন চারি, সব দিক দিয়ে মাশাআল্লাহ। বলবেন হ্যাঁ 20,000 দাম চাইছি, 10,000 10,000 করে 15,000 টাকা।
দাম চাইতেছেন 15,000। 15,000 টাকা রাখবেন।
হ্যাঁ আমি একটা মিসমার্ক দেখা তাহলে 500 টাকা জরিমানা দেবো, নগদ 520 ক্যাশব্যাক ফ্রি
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
ইনশাল্লাহ। তাহলে অনেক কবুতরই দেখাইলাম।
আজকে কিন্তু সব পার্সোনাল কবুতর। ও ভাই, এখানে ভাই এটা বেচবেন না, এই যে থরে কাঁথার বেচবেন না,
থরে খাঁচা এটা আলাপ করে নিতে পারবো, সমস্যা নেই, আলাপ করে
এটা আলাপ করে নিতে পারবো না। আচ্ছা ঠিক আছে, আর তো মানে দেখানোর মতো কালেকশন আর নাই। হ্যাঁ
না। আর নাই বলতে আরেকটা জোড়া আছে, যে এটাই শেষ জোড়া। এই একটা সিলভার কবুতর আছে, যার পছন্দ হয় হ্যাঁ এই জোড়াটা নিতে পারবেন, ডিম সহ দিয়ে দেবো।
এই একটা পেয়ার আছে না, ডিম আছে। আচ্ছা ঠিক আছে, যদি কারো ভালো লাগে এটা স্ক্রিনশট দিয়ে দিন, আমি সাথে কথা বলে নিয়ে নিন।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, তাহলে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।